হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope you guys are all good. আমি মোটামুটি ভালো, মাঝখানে একটু সিক ছিলাম, গলা টলা ভাঙা ছিল, যার কারণে আমি টাইমলি ব্লগ দিতে পারি নাই। That's why I am really sorry. তো কুরবানি যাই হোক, এনজয় তো করতে হবে। তো আমরা সবাই রেডি টেডি হয়ে সেদিন রাতে বের হয়ে গেলাম Moijjer tek হাটে যাওয়ার জন্য, কারণ অনেকগুলো গরু দেখতে হবে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে উট দেখতে হবে, তাই না? কারণ চিটাঙে এখন তো ইয়ে মানে যাই হোক সবার উট দেখার একটা টাইম চলতেছে। আমিও উট দেখতে চলে গেলাম। তো রাতের এদিকে নতুন ব্রিজে খুব ভালো লাগতেছিল টাইমটা, তখন মেবি রাতের বারোটা ছিল। এই যে দেখেন, আমি উট দেখার জন্য একদম ইয়া হাবিবি হয়ে রেডি হয়ে আসছি। তো আমরা এগুলো করতে করতে আমরা ফাইনালি হাটে চলে আসছি। এই যে দেখেন, এটা কি আকবর মামার হাট। তো হাটে এসে ফার্স্টে এখানে একটু ঝগড়াঝাটি দেখছিলাম আসলে সামনে দিয়ে। যদিও আমি মানুষের ঝগড়ার পার্সোনাল ক্লিপ নিয়ে দেওয়া পছন্দ করি না, কারণ মানুষ এখন এগুলো অনেক মজা পায়, বাট আমি সরি, আমি এটা করি না। নেক্সট ডে যদি কখনো করার ইচ্ছা থাকে তাহলে করবো, আমাকে জানায়েন, হ্যাঁ। তো এখানে দেখতেছি অনেক সুন্দর করে আয়োজন, আর এখানে অনেকগুলো আপু আন্টি এরাও আসছে গরু দেখতে, শুধু আমি একা না। এখন অনেক মেয়েই দেখি যে হাটে যায়, আর আগেও যেত, হয়তো আমি আগে যেতাম না বা ভিডিও করতাম না, যাই অনেকেই জানে না, অনেকে ভাবে যে ও you, but যায় অনেকেই যায়। আর আমি মনে করি যে সেফটি একদম সুন্দর করে নিজেকে সেফভাবে মেনটেন করে যেতে পারলে not so bad না, যাওয়া যায়। আর বৃষ্টি পড়ছিল, অনেক বৃষ্টি, সবাই জানে চিটাঙের অবস্থা। চিটাগং না আসলে সব জায়গায় বৃষ্টি হচ্ছে, যার কারণে পরিবেশটা একটু ময়লা হয়ে আছে। সো যারা এগুলোতে কমফোর্টেবল তারাই যাবে আর কি। তো এখানে বিরিয়ানির স্টল টেস্টল আছে, কারণ মইজার থেকে এমনিতেই ওসমানি ওরস বিরিয়ানি একটু প্রমোট করে দিচ্ছি, সবাই জানে। তো এখানেও হয়তো অন্য কোনো একটা বিরিয়ানির স্টল ছিল, যদিও আমি টেস্ট করি নাই, I don't know anything about this, আমি জাস্ট স্টলটা দেখছি ওই জন্য বলছি। তো এখানে আমরা যাচ্ছিলাম উট দেখার জন্য, উটটা একটু ভিতরে ছিল। তো আমরা এদিকে যাওয়ার টাইমে দেখতেছি অনেকগুলো গরু নামতেছিল ট্রাক থেকে। গরুটা অনেক সুন্দর ছিল না? আমার না এই টাইপের নাদুস নুদুস গরুগুলো অনেক পছন্দ। গরু একটু গরুর মতোই হইতে হবে না, যখন আমরা অনেক মোটা হয়ে যাই আমাদেরকে মানুষ কি কমেন্ট করে, একদম গরুর মতো লাগতেছে। তো গরুকে গরুর মতো হইতে হবে, শুকনা টুকনা গরু একটু আমার কম পছন্দ, because আমি নিজেও মোটা, আমার মানুষ আমার গরুও মোটা পছন্দ।
তো এই যে এখানে একটা লাচ্ছির দোকানও ছিল। তো ফাইনালি আমি উটের পাশাপাশি চলে আসছি। এখানে অনেক ভিড় ছিল, অনেক মানুষ ছিল। ভাই রে ভাই, উটগুলোকে মনে হয় তারাই বিরক্ত করে ফেলতেছিল, কোন দিন না উটগুলো মাইর শুরু করে সবাইকে। তো এদিকে উটগুলোর একটু ক্যামেরাম্যান ভিডিও নিচ্ছিল, অনেকগুলো ভিডিও নিছে যদিও, কারণ আমি সব ভিডিও দিব না। এখানে একটা আঙ্কেল ছিল যিনি খুব ডিস্টার্ব করতেছিল উটগুলোকে। তো এখানে আলভিরা পিকচার তুলতেছিল। অতক্ষণ আমি বললাম যে ক্যামেরাম্যান আমাকে একটু দাও, আমি একটু ব্লগের আমার নিজের ভিডিও নিই। তো আমি ওইভাবে ভিডিও নিচ্ছিলাম। এই যে আলভি পিকচার তুলতেছে উটের সাথে, উটগুলো অনেক লম্বা লম্বা ছিল, উট তো লম্বা হবে, এটা খুবই ন্যাচারাল। আর দেখেন মানে ওরা বসে আছে, আমি দাঁড়ায় আছি, আমার সাইজ মানে হাইট চেক। আর এদিকে আমাদের আঙ্কেলটা উটগুলোকে ভালোই পেন দিচ্ছিল যদিও, কারণ তার এদিকে ওইদিকে মাঝখানে কত রকমের ছবি যে তার লাগছে। আমি যতক্ষণ ছিলাম সে ছবিই তুলতেছিল, ছবিই তুলতেছিল। তো আমি উটগুলোকে একটু আদর করতেছিলাম। আমি তো ফার্স্টের দিকে অনেক কনফিডেন্ট ছিলাম যে উট তো শিং দিয়ে মানে ঠুসা মারতে পারবে না, ওর শিং নাই। পরে দিয়ে আমাকে মাসুদ বললো যে উট কামড় দেয়, আমি তো তখন ভয়ে শেষ। ভাই উটটা যখন দাঁড়াইছে that moment, oh my god, দেখেন কত লম্বা উটগুলো। আমি যদি এর পাশে দাঁড়াই আমি কোথায় পড়ে থাকবো I really don't know. আর এদের পাগুলো এত লম্বা লম্বা ছিল, আমি তো পাশে যেতেই ভয় পাচ্ছিলাম। লাথি দিয়ে দিলে তো আমি উড়ে চলে যাবো। আমি ক্যামেরাম্যানকেও বলতেছিলাম যে বেশি কাছে যাওয়ার দরকার নাই, কারণ লাথি দিলে তুমি উড়ে যাবে, কারণ তুমি এমনিতে ছোটোখাটো মানুষ একটা। তো উট দেখা শেষ, আমরা বললাম যে চলো এবার একটু গরু দেখি, কারণ উট দেখি যাই দেখি গরু না দেখলে তো শান্তি লাগবে না। এই যে এখানে খালি খালি হয়ে আছে because এখনও গরু আসে নাই সব রকমের, কারণ আমরা তো একটু আগেই চলে গেছিলাম। আমি আসলে ভিডিও আপলোড দেওয়ার তিন চার দিন আগেই গেছিলাম, তখনও এরকম ছিল, মানে গরু আসছে বাট অনেকগুলোই খালি, চলে আসবে। I hope এতদিনে চলেও আসছে I guess. তো এখানে সিনান দেখেন আলভির কোলে, ওরা আমরা অনেক দুষ্টামি করতেছিলাম, আমি এদিকে হাঁটতেছিলাম। দেন আমাকে মাসুদ বলতেছিল যে ওইদিকে অনেক বড় গরু আছে, এদিকে অনেক ছোট গরু আছে। আমরা ওইদিকে যে বুঝতে পারলাম যে আসলে ওইদিকে চাইতে আমরা সামনের দিকে যাই, কারণ এদিকে গরু তেমন একটা ছিল না, কারণ একটু বড় গরুগুলোই দেখতে ইচ্ছে করতেছিল মেইনলি, আর বড় গরুগুলো একটু সামনের দিকেই আছে। দেন এদিকে যাওয়ার ইচ্ছে ছিল, এদিকে দেখলাম যে অফ করে রাখছে, যেহেতু রাত ছিল, যাতে গরুগুলোকে ডিস্টার্ব না করে কেউ, কারণ থাকে না অযথা গিয়ে গিয়ে গরুগুলোকে তুলে দেয় বা ডিস্টার্ব করে, এগুলো গরুগুলো তো আসলে পেইন খায় তাই না, তো ওই জন্যই মেবি অফ করে রাখছে, আর ওরাও একটু রেস্ট টেস্ট নেয় রাতের বেলা। তা আমি এদিকে হাঁটতেছিলাম গরু দেখার জন্য। তো ফাইনালি আমি গরুর দর্শন পেলাম, বাট এদিকে অনেক ভিড় ছিল, যার কারণে ক্যামেরাম্যান গেছিলো, আসলে আমি তখন গিয়ে দেখতে পারিনি ওই গরুগুলো, কারণ এত মানুষ ছিল, আমি আর ওইদিকে যেতে মানে আমার ভালো লাগতেছিল না। আমি দেখতেছি ক্যামেরাম্যানও তেমন একটা যায় নাই, কারণ বেশি ভিড়ের মধ্যে আসলে না যাওয়াই ভালো। আমি এদিকে বাইরে দাঁড়াইছিলাম।
আর বাইরে যদিও আবহাওয়া অনেক ঠান্ডা ছিল, বাট আমি এই বোরকা নিকাব পরার কারণে মেবি আমার এত গরম লাগতেছিল, আমি জানি না আমি এত গরম লাগতেছিল কি বলবো আর। এখানে অনেকগুলো গরু ছিল যেগুলো অনেক সুন্দর লাগতেছিল। আমার কাছে এই হোয়াইট কালার গরুটা অনেক কিউট লাগতেছিল একদম। পাকিস্তান আমার কাছে না সাদা সাদা শিং ছাড়া গরুগুলো দেখলে পাকিস্তানি গরুগুলোর মতো লাগে, কি সুন্দর আদর আদর লাগে। আবার শিংওয়ালা গরুগুলোকেও সুন্দর লাগে, সবগুলোকেই সুন্দর লাগে। এদিকে তো আমাকে আঙ্কেল গরু দিয়ে দিচ্ছে, বলতেছে হ্যাঁ তুমি নাও তুমি নাও, বাট আমি তো গরু নিব না। এই যে এখানে একটা পাখরা না বাখরা what ever, আমি সরি যে আমি এখনও ঠিকঠাক নাম বলতে পারি না। না এটা মেবি অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, হ্যাঁ সরি সরি এটা ফ্রিজিয়ান। এই গরুগুলো অনেক রাগী হয়। তো এটা দেখতেছি অনেক গরম ছিল, ক্যামেরাম্যানকেও খুব ডিস্টার্ব করতেছিল, তো ওই জন্য আর শর্ট নেয় নাই। তো এখানে আরেকটা লাল গরু দেখাচ্ছিল, বাট এদিক দিয়ে যাওয়ার টাইমে আমি ভয় পাচ্ছিলাম। আসলে ছেলেদের অনেক সাহস, ওরা যে এভাবে গরুর পাশ দিয়ে কেমনে যায় আসলে আমি জানি না। আমার তো এত ভয় লাগতেছিল, মাসুদ তো আমাকে একটা পর্যায়ে গিয়ে বকা দেওয়ার, মানে জাস্ট বকা দিবে এমন একটা টাইম চলে আসছে, কারণ আমি ভয় পাচ্ছিলাম। আমি একটু বেশি ভয় পাই গরুর লাথি, কিন্তু তাও গরু পছন্দ, ওই জন্য একটু গরুর পিছনে পিছনে দৌড়াই আর কি, নাহলে আসলে আমি অনেক ভয় পাই। তো এই যে এখানে অনেক রকমের গরু ছিল, এই মানে ছোট গরু ছিল, বড় গরু ছিল। এই গরুটা ঘুমাচ্ছিল দেখেন, উঠে আবার ঘুমিয়ে গেছে, বলছে দূর যা তোরা কোনো ডিস্টার্ব করস, নিবি না টিবি না, শুধু শুধু যাই পেন দাস। ওটা দেখে গরুটা আবার ঘুম, মানে গরুও বুঝে মানুষকে। দেন এখানে একটা সাদা গরু ছিল, যদিও গরুটা একটু হাড্ডি টাইপের ছিল। আমার না একটু বল মানে হাড্ডি টাইপের গরু একটু কম পছন্দ, আমার একটু নাদুস নাদুস গরুগুলোই পছন্দ। আমি মনে হয় ভিডিওতে অনেকবার বলছিও, গরুগুলোর শিংগুলোতে না ওরা মেবি ব্ল্যাক কালার করে দিছে, সবগুলো শিংগুলো এত চিকচিক চিকচিক করতেছিল, বাট এই গরুটার শিংগুলো অনেক সুন্দর ছিল, দেখেন অনেক সুন্দর না, একদম শার্প টাইপের। তো এদিকে অনেকগুলো আরও গরু ছিল, বাট আমার ছেলে দেখেন সামান্য ভয় যদি তার মধ্যে থাকতো সে গরুকে আদর করতেছে। এখনও বাসায় গরু আনছে, এগুলো নিয়ে সে খুব আদর যত্ন করতেছে। তো এদিকে একদম চিকন ছিল রাস্তাটা, তো আলভিকে বলতেছিলাম যে দেখি তোমার কত সাহস, তুমি যাও। তো সে আমাকে গিয়ে দেখাচ্ছিল, এবার বলছে আপনি আসেন, বাট আমি তো ওই দিক দিয়ে ভুলেও যাবো না যাবো না। প্লাস এই পাশে একটা রোড ছিল, মানে এদিক দিয়ে যাইতে বলতেছিল, আমার এত ভয় লাগতেছিল যে গরু যদি লাথি মেরে দেয়। আসলে আমি ছোটোবেলায় গরুর লাথি খাইছি, যার কারণে আমার গরুর এই লাথিকে অনেক ভয় লাগে। তো আমাকে ওরা সবাই ফোর্স করতেছিল যে আসেন আসেন, রায়হান ডাকতেছিল, দেন আলভি, লাস্টলি আমি পেরেছি, ইয়ে মানে খুব খুশি লাগতেছিল যখন আমি এটা ক্রস করছি যে ইয়েস আমি আমি কমপ্লিট করছি এটা।
তো এখানে হাঁটতে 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 এখানে আরও গরু দেখতেছিলাম। এই গরুগুলো অনেক সুন্দর ছিল। আমার কাছে ওই যে দেখছেন মানে পাকড়া টাইপের চোখগুলো একদম কালো কালো, ওই গরুটা অনেক সুন্দর লাগতেছিল। আমি আবিরকে বলছিলাম যে ওইটা একটু ভালো করে শর্ট নিতে, বাট সে নেয় নাই, ওকে একটা পিটা দেওয়া দরকার। দেন এগুলো মেবি বলদ গরু ছিল, একটু বলদ গরুগুলো একটু অনেক লম্বা লম্বা হয়, আবার একটু শুকনা টাইপের হয়। কিছু কিছু বলদ গরু অনেক সুন্দর লাগে, আবার কিছু কিছু বলদ গরু একটু কম সুন্দর লাগে। তো এদিকে একটা গরু ছিল পিচ্চি সিচ্চি, সিনান তো একদম খুশি, সিনানের সাইজের একটা পাই গেছে, ও এবার ওইটাকে আদর করতেছিল। তো এখানে আরও অনেকগুলো গরু ছিল, দেন আমরা এগুলো দেখতেছিলাম। এখানে অনেক মানুষ ছিল, তো ওই জন্য আর ওইদিকে যায় নাই। দেন হাঁটতে হাঁটতে মাসুদ বলতেছে চলো আমি তোমাকে একটা পুকি দেখাই, মানে সে বলতে চাচ্ছিল যে আমি আমার পুকিকে পুকি দেখাতে নিয়ে যাচ্ছি। তো এখানে আমি পুকি দেখতে এসে বুঝতে পারলাম যে এখানে আসলে পিঙ্ক পিঙ্ক মহিষ ছিল, অনেকগুলো আপু থাকে না পিঙ্ক কালারের গরু খুঁজে, এগুলো তাদের জন্য, এগুলোকে অ্যালবিনো বলে মেবি। এগুলো এত কিউট, এত গোলুমোলু, আর এদের শিংগুলো মানে ওভারঅল সো কিউট, মানে এদেরকে আসলে পুকি এমনিতেই বলতে ইচ্ছে করবে। এগুলো অনেক সুন্দর। তা আমরা ওগুলো দেখার পরে আরও হাট চারপাশে দেখতেছিলাম। এই যে দেখেন এখানে একদম হোয়াইট কালার হোয়াইট কালার বলদ গরুগুলো, গরুগুলো আমার কাছে খুব সুন্দর লাগতেছিল, বড়ই ছিল, মানে ভালোই ইন্ডিয়ান গরু ছিল এখানে। দেন উটগুলোকে এবার এই পাশে নিয়ে আসতেছিল, দেখেন কি অ্যাকশন লাগতেছিল, সুন্দর না অনেক দেখতে, সুন্দর লাগতেছিল গরুগুলো, কারণ অনেক সরি উটগুলো, কারণ উটগুলো যখন হাঁটতেছিল অনেক মানে লম্বা লম্বা, তো এগুলোকে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। বাট উটগুলো নাকি লাথি মারে, কি লাস্ট আমরা যেদিন গেছি এর আগের দিন নাকি কাকে জানি লাথি মেরে নালার মধ্যে ফেলে দিছে। তো এই যে বৃষ্টি পড়তেছিল, আসলে টাইমিংটা আর মোমেন্টটা অনেক সুন্দর ছিল, যেহেতু রাত ছিল আবার বৃষ্টিও পড়তেছিল। তা আমরা সবাই বসে এবার বলতেছি এবার একটু লাচ্ছি টাচ্ছি খাওয়া হোক। তো আমরা এদিকে বসে আড্ডা মারতেছিলাম, লাচ্ছি খাচ্ছিলাম। এখানে ওরা এক একজন এক এক রকমের এক একটা ফাইজলামি করতেছিল, সবাই হাসতেছিল। এই যে কুরবান আসলে আসলে এই মোমেন্টটা অনেক মিস করি কুরবান চলে গেলে, কারণ সবাই অনেক মজার আড্ডা করে। এই যে ইয়া হাবিবি বসে আছি, এদিকে সিনান বসে আছে, মাসুদও কি জানি বলতেছিল। আমরা মোট কথা এত এনজয় করতেছিলাম তখন, মানে এই মোমেন্টগুলো আর আসবে না, মানে আর আসবে না বলতে প্রত্যেক বছর এই মোমেন্টগুলো আসবে, বাট থাকে না আগামী বছর আমি বাঁচবো কি বাঁচবো না, বা ওরা মানুষের তো নিশ্চয়তা নাই। এই মোমেন্টগুলো অনেক সুন্দর। আমরা আমাদের ঈদগুলোতে অনেক এনজয় করি। কুরবানি ঈদের ছেলেরা একটু বেশি এনজয় করে, আর মেয়েরা মেয়েরাও করে, লাইক আমি আমি অনেক করি। তো এদিকে আমরা অনেক আড্ডা সাড্ডা মারতেছিলাম।
আমার ক্যামেরাম্যানও দেখেন পোজ দিয়ে দাঁড়ায় আছে। তো এবার আমরা ওই দিক থেকে সামনে যেটা স্থায়ী হাট, মানে বারো মাসই ওপেন থাকে, ওই হাটে আসছিলাম। তো মাসুদ আমাকে দেখাচ্ছিল এখানে অনেক বড় বড় সাইজের মহিষ ছিল। এখানে একটা মহিষ ছিল যেটা আঠারোশো টন বা কেজি, আঠারোশো কেজি মেবি, সরি আমি কি ভুলভাল বলতেছি, বাট অনেক বড় ছিল। এই যে দেখছেন কত বড় মহিষটা, মানে অনেক বড় ছিল এটা। এটা শুয়ে আছে, মানে এই এই মহিষটা উঠলে কত বড় লাগবে, আমার এটা দেখার ইচ্ছে ছিল, বাট এত বড় শরীর নিয়ে আসলে ওদেরকে ডিস্টার্ব না করাই ভালো। ওদের পাশের যে গরু দুইটা ছিল, যদিও ওগুলো আমার অনেক পছন্দ হয়েছিল, ওগুলো অনেক বড় বড় ছিল। তো মাসুদ আমাকে দেখাচ্ছিল এখানে আরও গরু, যেহেতু ওরাও এদিক থেকেই মেবি গরু নিয়েছিল, এটা একটা ফার্মের গরু I guess. তা আমাকেও সব রকমের গরু টরু দেখাচ্ছিল। তো এদিকে আমি আবার ঘুরে আসছি ওই বড় মহিষটাকে দেখানোর জন্য, যে এটা একটু ভালো করে ভিডিও নিই। তো এখানে আরও অনেকগুলো মহিষ ছিল, তো ওগুলো দেখে আমি বলতেছি হয়েছে আজকের জন্য, চলো বাসায় জায়গা, আজকে আর দেখবো না। ওইদিকে রিফাতরাও বাসায় চলে যাচ্ছিলো, আমিও চলে যাচ্ছিলাম, বাট ক্যামেরাম্যান আবার গিয়ে আমার জন্য একটা ক্লিপ নিয়েছিল, because আমি বলছিলাম যে লাস্টের যে গরুগুলো ছিল ওগুলো গির ছিল মেবি, ওই গরুগুলো অনেক সুন্দর ছিল। তো ফাইনালি আমি গাড়িতে উঠে গেলাম। আজকের জন্য এতটুকু, নেক্সট আরেকটা ব্লগ নিয়ে আসবো। আর হ্যাঁ, প্লিজ সবাই বেশি বেশি করে কমেন্ট করবা অ্যান্ড সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটা। নেক্সট আরেকটা ব্লগ নিয়ে আসবো। আর আমাদের গরু নিয়ে ফেলছি, কে কে বলো যে ডেলি সিরিজ একটা ভিডিও করবো কিনা। তোমরা যদি কমেন্টে হ্যাঁ বলো তাহলে আমি ডেলি একটা একটা করে ব্লগ আপলোড করব যতদিন কুরবান পর্যন্ত আর কি। সো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।